স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের নাম আর আপনার নামটি একটু বলে দেবেন।
নমস্কার, শুভ শারদীয়ার প্রণাম সবাইকে। আমাদের প্রতিষ্ঠানের নাম আইনেক্স লাইটিং ইন্ডাস্ট্রিজ এবং আমার নাম সুদীপ নন্দী।
তো আপনাদের অ্যাড্রেসটা কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শিলিগুড়ি ঘুঘুমারি। তো ঘুঘুমারি বাজারের আগে এক্সিস ব্যাংকের অপোজিট সাইডে আমাদের অফিস।
তো আপনাদের এখানে যদি দূর থেকে কেউ আসতে চায় কিভাবে আসবেন?
আমাদের এখানে দূর থেকে যদি কেউ আসতে চায় বাই ট্রেন, তাহলে এনজিপি রেলওয়ে স্টেশনে নেমে সেখান থেকে যে কোনো অটো টোটো যে কোনো গাড়ি ধরে কোটমোড় এসে এখান থেকে চলে আসতে পারবে। আর যদি কেউ বাসে বা নর্মাল শিলিগুড়ি জংশনে নামতে চান, সেম ওখান থেকে গাড়িতে নেমে কোটমোড় টোটো করে, হ্যাঁ অটো বা টোটো যে কোনো।
মানে অটো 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 টোটো ধরে চলে আসতে পারে। তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন এবং কি প্রোডাক্ট দেখাতে চলেছেন?
আজকে আমরা business নিয়ে যেটা আলোচনা করব, যেটা হচ্ছে দিওয়ালির সময় যেটা খুব জরুরি জিনিস, যেটা এই সময় সবচেয়ে বেশি মার্কেট হয়, আশা করি সবাই জানে, সেটা হচ্ছে দিওয়ালি লাইটের কালেকশন। আর এই সময় যারা হোলসেল ব্যবসা করে তাদের এই সব জিনিস সবাই জানে, আর যারা নতুন business শুরু করতে চায় তারাও এই জিনিসটা নিয়ে স্টার্টিং করে করতে পারে।
এগুলো তো বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের লাইট রয়েছে।
তো বহু ধরনের ডিজাইনিং আছে আমাদের কাছে, দেখতে পারেন এগুলো মাল, এগুলো যে কেউ দেখলে পছন্দ হয়ে যাবে। 50 মিটারে আছে এটা। আর এগুলো যে 20 মিটার দেখছেন, এগুলোতে 54 এলইডি আছে। এলইডিগুলো ঘন কত দেখতে পাচ্ছেন। আমাদের কাছে স্টিল কালার যেগুলো আছে এগুলো 10 মিটার থেকে শুরু আছে স্টিল কালার। এর মধ্যে দেখুন আমাদের কাছে সিঙ্গেল কালার, এটা 8 mm, শুধু হোলসেলে হয়ে যাবে, রিটেল কেউ পাবে না, শুধু হোলসেল।
আপনারা তো যা করেন সব হোলসেলে করে থাকেন,
আর কোম্পানি হচ্ছে সোমবার থেকে শনিবার পর্যন্ত খোলা থাকে,
মানে শিলিগুড়ির মধ্যে বলা যেতে পারে বড়সড় হোলসেল রয়েছে আপনাদের।
একদম বড়সড়। যে কোনো কেউ কন্ট্যাক্ট করতে পারে, আমাদের যে নিজের দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুক। আমরা কি বলি, অনেকে অনেক সময় ভিডিও বানায় কত কিছু করে, তো আমাদের কথা হচ্ছে আপনারা আমাদের যে নাম্বার দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠান, আমরা টোটাল প্রাইসের লিস্টের সাথে ফটো সব কিছু আমরা পাঠিয়ে দেবো। সেখানে পছন্দ করেন দেখেন, তারপরে আপনারা ভিজিট করেন, সামনাসামনি সব দেখে যান, সামনাসামনি এসেও নিয়ে যেতে পারেন।
তো প্রোডাক্টগুলো যদি একটু দেখান তাহলে ভালো হয়।
আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, যেরকম দেখুন এগুলো হচ্ছে সিঙ্গেল কালার পিক্সেল, কোনো রাইস নয়। যেরকম এগুলো রাইস টাইস থাকলে যে কী হয় কার্টুনে, আশা করি সবাই জানে যে একটা কার্টুন খুললে 30-40 তারও বেশি খারাপ বার হয়, কিন্তু এগুলো হচ্ছে পিক্সেল। পিক্সেল এটা 10 মিটারে আপনারা পিক্সেল পেয়ে যাবেন।
তো স্যার, এগুলো পেটি যখন বের করবে তখন খারাপ বেরোবে না তো?
না না, এগুলোতে পিক্সেলে খারাপ আসে না। আপনার রাইসে যেরকম 30-40 পিসের মতন খারাপ আসে, তো পিক্সেলের ওরকম রিপোর্টই নেই। আশা করি যারা পিক্সেল সেল করে তারা এগুলো ভালো মতনই জানে। এক দু পিসের ব্যাপার ওটা বলা যায় না, এটা তার ট্রান্সপোর্টেশনে খুলে যেতে পারে, কিন্তু আপনারা যারা পিক্সেল করে তারা ভালো মতনই জানে যে পিক্সেলের কোয়ালিটি কীরকম, ব্রাইটনেস কীরকম হয়। তো পিক্সেলের মধ্যে আমাদের 5 mm যেগুলো ওগুলো দেখছেন 10 মিটারে আছে। পিক্সেলের পরে 5 মিটারের পরে দেখুন এগুলো হচ্ছে 15 মিটার, এটা হচ্ছে 8 mm এর। দেখুন 8 mm এর ব্রাইটনেসের কোয়ালিটি দেখতে পারেন। 8 mm এর এটা হাই ডিমান্ড এখন চলে, বড় এলইডি থাকে, দূরের থেকে চোখে আসে।
আমি আপনার তারপরে দেখুন এগুলো হচ্ছে 20 মিটারের এখানে আছে,
20 মিটারে রয়েছে।
20 মিটারে আছে।
তো স্যার আপনাদের কাছে কি কি দিওয়ালির জন্য কি কি কালেকশন রয়েছে যদি একটু ভালোভাবে দেখান তাহলে ভালো হয়।
আমাদের কাছে দিওয়ালি লাইটের 150 প্লাস কালেকশন আছে, 150 প্লাস আইটেমের কালেকশন আছে।
150 প্লাস কালেকশন রয়েছে।
আমাদের পিডিএফ দেখলে বোঝা যাবে যে কত মালের কালেকশন আছে। আর ইউনিক ডিজাইন এবছর নতুন নতুন এরকম কিছু কিছু আইটেম আছে, সেগুলো আমরা দেখিয়ে দেবো। যেরকম 4.5 থেকে আমাদের কালেকশন স্টার্ট আছে, 4.5 মাত্র।
আচ্ছা আচ্ছা
যেরকম আমি এখানে দেখিয়ে দিচ্ছি এখানে আপনাকে, এগুলো 8 জিবি লাইট, পিক্সেলের মধ্যে 8 জিবি,
আচ্ছা, পিক্সেলের মধ্যে 8 জিবি,
এগুলো 8 জিবি, 8 জিবির মধ্যে ভ্যারাইটিস আছে। দেখুন পিক্সেলের মধ্যে 5 mm আছে, এটা 5 mm সেম, এটার মধ্যে আপনি 8 mmও পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো 5 mm ভ্যারাইটিসও পেয়ে যাবেন আমাদের কাছে, 8 mmও পেয়ে যাবেন। এটা হচ্ছে 8 mm,
মানে যার মার্কেটে যেটা চলে সে নিতে পারে।
যার মার্কেটে যেটা চলে 8 mm। দেখুন বড় দানার কোয়ালিটি দেখুন, 50 মিটার এটা আছে, এটা 40 মিটারের আছে। রকেট মার্কেটে অনেকে দেয় ছোটো ছোটো রকেট, দানা একদম ছোটো ছোটো, ভালো লাগে না দেখতে। আমরা আপনাকে দেখুন রকেটের কালেকশন কোয়ালিটি দেখাচ্ছি, যে একবার দেখবে সেই পছন্দ করবে। ব্রাইটনেস তো আছে, কোয়ালিটি দেখুন, রকেটও হয়ে যাবে আপনাদের। আমাদের আইটেম যে আছে মাল্টিও আমাদের মোটামুটি একদম লো থেকে স্টার্ট আছে, হাই পর্যন্ত, যার যেরকম ডিমান্ড আছে।
তো নিউ নিউ কালেকশন এই বছরে কী রয়েছে 2025 সালের জন্য?
2025-এর জন্য আমাদের ফ্যান্সি আইটেম থেকে শুরু করে অনেক কিছু নিউ নিউ আছে, কারণ ভিডিও দেখাতে গেলে আমার বহুত বড় হয়ে যাবে। আমাদের দেখতে পারবেন এদিকে অনেক কিছু মাল রাখা আছে। দেখুন আমাদের ফ্যান্সি আইটেমে কত কিছু কালেকশন আছে, এরকম এরকম ট্রি চলে আসছে, তার ফ্যান্সির মধ্যে এরকম ডিজাইনিং আছে, ওয়াটারফল পেয়ে যাবেন, ওয়াটারফলের পরে আপনার গোল্ডেন মেটালের এরকম পেয়ে যাবেন আইটেম। এরকম ভ্যারাইটিস আইটেম আমাদের কাছে এখানেও রাখা আছে। স্টক ফুল স্টক আমাদের অ্যাভেলেবেল আছে। অনেকে থাকে দিওয়ালিতে রোপ লাইটের ডিমান্ড, রোপ লাইট আমাদের অনেক ভ্যারাইটিসের রোপ লাইট রাখা আছে। তারপর নতুন কালেকশন আরেকটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ডিস্কো বাল্ব 10 LED, আমাদের অফিসে লাগানো আছে।
এটা তো একদম নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
এটা একদম নতুন, এটা গত বছর ছিল না, এই বছরই প্রথম বাড়িয়েছে। এটা একদম নিউ প্রোডাক্ট, এটা যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। হাই ব্রাইটনেস, ব্রাইটনেস প্রচন্ড আছে। তারপরে এখানে আমাদের ম্যাজিক রোল আছে, যেটা রানিং ভাবে চলে। এলইডিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রানিং কিভাবে চলছে, দেখে মনে হচ্ছে একটা পিছনে একটা পিছনে এভাবে যাচ্ছে রানিং। তারপরে আরেকটা নতুন কালেকশন দেখতে পাচ্ছেন, যে গাছের পাতার মতন ঝুলছে,
স্ট্রিপগুলো মানে এগুলো গাছে লাগিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে।
গাছে লাগিয়ে দিলে ঘরে ঝুলে যেতে পারে, এগুলো পাতার মধ্যে এটা দেওয়া আছে। এটা লাভ ওয়াটারফল, এটাতে দেখতে পাচ্ছেন পাতার মতন এরকম করে ঝুলছে, পাতার মধ্যে লাইট। এটা হচ্ছে একদম নিউ কালেকশন, এটা গত বছর ছিল না। গত বছর প্রাইস প্রচুর হাই রেঞ্জে ছিল, এবার ডাউনে আছে অনেক। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে মাল্টি রোপ আছে, এসব জিনিস 135 থাকে। তারপরে এখানে দেখুন সিঙ্গেল কালার, আমি আপনাকে এখন সিঙ্গেল কালারের দেখাচ্ছি। এই দেখুন ব্লু, পিঙ্ক হয়ে যাবে। পিঙ্কের পরে এখানে দেখুন আরেকটা কি ওয়ার্ম কালার পেয়ে যাচ্ছেন, রেড পেয়ে যাচ্ছেন,
মানে বিভিন্ন কালারের রয়েছে,
বিভিন্ন কালারের রোপ লাইট এরকম করে পেয়ে যাবেন। রোপ লাইট আমাদের 10 মিটার থেকে শুরু করে আমাদের 90 মিটার পর্যন্ত রোপ লাইট পেয়ে যাবে। আর যেটা আমি সিঙ্গেল কালারে দেখেছি রানিং রোপ, এটাও আমাদের 10 মিটার থেকে শুরু করে এটা 100 মিটার পর্যন্ত পেয়ে যাবে। একবার আমাদের নাম্বার কন্ট্যাক্ট করলে প্রাইস লিস্ট আমরা যখন পাঠিয়ে দেবো সেই প্রাইস লিস্টটা আপনারা দেখে নেন, তারপরে বাকি আপনারা অর্ডার করবেন। দেখুন ম্যাজিক রোলে আবার ডিজাইন চেঞ্জ হয়ে গেছে, কন্টিনিউয়াসলি এটা কালার চেঞ্জ হতে থাকবে। একটা লাইটে আপনার মাল্টি কালার আছে, 8 জিবি এটাকে বলা হয়,
RGB রয়েছে।
8 জিবি রয়েছে। দেখুন এলইডিগুলো কীভাবে যাচ্ছে, এটা একবার দেখবেন যে একই কালার থাকবে, একসাথে অনেকগুলো কালার দেখবেন রানিং চলতে থাকবে।
তো স্যার পরবর্তীতে কোন প্রোডাক্টটি দেখাবেন?
আমি এখন দেখাচ্ছি দেখুন ফ্যান্সি দামদের গোল্ডেন মেটাল আছে যেগুলো, এই দেখুন গোল্ডেন মেটাল, ওম
মানে গোল্ডেন কালারের ওপর গোল্ডেন লাইট রয়েছে,
গোল্ডেন মেটাল এটাকে বলা হয়, 14 এলইডির হয়। এই দেখুন এগুলো ফ্যান্সি ডিজাইন, এগুলো বহুত ভ্যারাইটিসের ডিজাইন এগুলো পেয়ে যাবেন।
সব ফ্যান্সি ডিজাইন রয়েছে।
দেখুন স্টারের মধ্যে হয়ে যাবে, কলসি, বহুত ধরনের আমাদের কাছে ভ্যারাইটিস আছে। কোয়ালিটি দেখলে এখানে দেখুন আমাদের কাছে কত ধরনের কোয়ালিটি আছে, স্টারের মধ্যে ভ্যারাইটিস, পাতা, বহুত ভ্যারাইটিস আছে। তারপরে দেখুন এরকম এরকম আপনাদের ফ্লাওয়ার পেয়ে যাবেন, ফ্লাওয়ারের মধ্যে বহুত ভ্যারাইটিস পেয়ে যাবেন। এই দেখুন ফ্লাওয়ার, এক একটা এলইডি এক একটা কালার ফুলের মধ্যে। তারপরে এরকম ক্রিস্টালের মধ্যে ডিজাইন চলে আসবে। এই দেখুন ক্রিস্টালের মধ্যে এরকম ডিজাইন চলে আসবে মাল্টি কালার 8 জিবিতে। তারপরে যদি আপনারা চলে যান, দেখুন এখানে ফ্যান্সি আমাদের আছে যেগুলো, এরকম বহুত ভ্যারাইটিস পেয়ে যাবেন।
এগুলো তো দেখতে খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর ওয়াটারফল পেয়ে যাবেন, এরকম ঝর্ণা বলে যাদের, অনেকে বলে ঝর্ণা, এরকম ওয়াটারফল পেয়ে যাবে।
এটা কি কি আইটেম রয়েছে?
এটা লক্ষ্মী গণেশের আছে মিরর, দেখুন এটা এক কত ভিতর থেকে দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে এটা, আয়নার মধ্যে দিয়ে এটা বানানো আছে। দিওয়ালি টিউবলাইট পেয়ে যাবেন, মাল্টি কালার, 8 জিবি টিউব, যে কোনো ধরনের টিউবলাইট পেয়ে যাবেন। এদিকে দেখছিলেন আমাদের পিছনে চলছে এদিকে লেজার লাইট, লেজার লাইট সব ধরনের লেজার লাইট পেয়ে যাবেন। আইটেমের বহুত ভ্যারাইটিস আছে।
লেজার
ও আরেকটা আইটেম আপনাদেরকে, আমাদের আইটেম ছুটে যায়, ভিডিওতে সবগুলো আইটেম দেখানো সম্ভব না, কারণ দেখুন এখন আমাদের 150 আইটেম আছে টোটাল, যে আমি কিভাবে দেখাবো। খালি ওয়াটার সেন্সার দিয়ে যদি আমি চলে যাই, এই ওয়াটার সেন্সার দিয়া, এই ওয়াটার সেন্সার দিয়া যেরকম আমি আপনাদের বললাম, এই ওয়াটার সেন্সার দিয়ারই আমাদের ভ্যারাইটিস আছে 8 রকমের।
ওয়াটার সেন্সার দেওয়ার কাজ কি? জল দিলে জ্বলবে?
জল দিলে চলে যাবে, জল দিলে প্রতি চলে যাবে।
জল দিলে প্রদীপ জ্বলে যাবে?
সিম্পল থেকে শুরু করে পঞ্চপ্রদীপ পর্যন্ত আমাদের আছে, 5টা থাকবে একসাথে।
আচ্ছা,
তারপরে এরকম ক্যান্ডেল আছে, ক্যান্ডেল ওয়াটার সেন্সারের সাথে এরকম সুইচ বাটন সিস্টেমও আছে। এটা দেখুন আমি জ্বালিয়ে দেখাচ্ছি, ব্রাইটনেস দেখুন, কোয়ালিটি দেখুন। কালেকশন এবার যা যা আছে সবাই দেখলে অবাক হয়ে যাবে, এত এত আমাদের কাছে কালেকশন আছে। এই দেখুন একটা এই মালটা আমি আপনাদের দাঁড়িয়ে একটা দেখাচ্ছি, এই দেখুন এটার কোয়ালিটি, এটা 8 জিবি রয়েছে।
এটা কি RGB রয়েছে?
ব্রাইটনেস কোয়ালিটি দেখতে পারেন। এরকম ধরনের আমাদের কাছে বহুত ধরনের ফ্যান্সি আইটেম পেয়ে যাবেন। তারপরে আপনাদের কাছে আমাদের যে পিক্সেল, যেরকম পিক্সেলের আপনার এটা 10 mm এর পিক্সেল আছে,
10 মেগাপিক্সেল আছে।
10 mm এর পিক্সেল, এটা 35 মিটার। তারপরে আপনার রকেট যে আছে আমাদের, রকেটের যেরকম আমাদের স্টার্টিং আছে আমাদের 38 থেকে, এরকম করে বহুত ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। যেরকম আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার সেন্সার দিয়া, এখানে দেখুন এই যে পঞ্চমুখী প্রদীপ আছে,
এটা ওয়াটার সেন্সার,
এই দেখুন এটা সুইচ সিস্টেম আছে, ডাইরেক্টলি এখানে জল দিতে লাগবে, ডাইরেক্ট পিছনে সুইচ দেওয়া আছে, সুইচ অন করলে লাইট জ্বলে যাবে। ব্যাটারি হাই কোয়ালিটি আছে, অনেকক্ষণ চলবে, ওই নর্মাল ওয়াটার সেন্সারের মতন না যে লাগালেন ফুস হয়ে গেল। এগুলাতে দেখছেন এখানে আমাদের স্যাম্পল যেগুলো রাখা আছে, দেখুন ওয়াটার এখানে হচ্ছে ক্যান্ডেল, ক্যান্ডেলের ভ্যারাইটিস, ওয়াটার সেন্সারের ভ্যারাইটিস, ভিতরে আরো মাল আছে আমি দেখা দিচ্ছি। আপনি আমাদের খালি ভ্যারাইটিস দেখুন ওয়াটার সেন্সারে কত ধরনের আছে ওয়াটার সেন্সার দিয়ে,
সবগুলো ওয়াটার সেন্সার রয়েছে।
সব ওয়াটার সেন্সার দিয়ে ভ্যারাইটিস। ফ্লট লাইট পেয়ে যাবেন 70 ওয়াট, 150 ওয়াট, তারপর 300 ওয়াটের ফ্লট লাইট হয়ে যাবে। পালকো হয়ে যাবে যেরকম পাল লাইট, পাল লাইট আমাদের কাছে আপনার 6 এলইডি, 12 এলইডি, 36 এলইডি, 60 এলইডি। আমি আপনাকে একটা 60 এলইডি জ্বালিয়ে দেখাচ্ছি, যেরকম পিছনে সেন্সার আছে, ডিজেতে ইউজ করতে পারবে, এখানে নাম্বার উঠবে, দেখতে পারেন এটা ব্রাইটনেস কোয়ালিটি, তাকানো যাচ্ছে না। এই দেখুন 6 এলইডি থেকে 60 এলইডি পর্যন্ত এটা পেয়ে যাবেন। এসব আইটেম আছে। তারপরে আপনারা চলে আসুন এরকম দেখুন আমাদের টিউবলাইট এটা যেরকম যাবে, এরকম পার্সেল হয়ে আছে, এখানে 400 পিস টিউবলাইট আছে। তারপরে এরকম মাল্টি কালারের আমাদের মাল আছে।
এগুলো সব আপনাদের স্টকেজ রয়েছে, তাই তো?
হ্যাঁ, এগুলো সব আমাদের স্টকেজে রয়েছে। এগুলো কিছু স্যাম্পল যেগুলো আমাদের কার্টুন থেকে খোলা হয়, যাদের লুজ হয়ে যায় সেই লুজগুলোকে আলাদা হবে, কারণ কার্টুনের ঘরে ওখানে জায়গা হয় না সম্পূর্ণ। লুজেরটা আমরা যখন কার্টুন লুজ করা হয় তখন আলাদা খুলে রাখা হয়, তো এখানে খুলে রাখা আছে লুজগুলো। ডিস্কো বাল্বও আমাদের কাছে পেয়ে যাবেন 3-4 ভ্যারাইটিস। ডিস্কো বাল্বেরও প্রাইস একদম লো থেকে শুরু আছে। আমাদের নিজস্ব ব্র্যান্ড ইলেকট্রার ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন ডিস্কো বাল্ব। যেরকম এই দেখুন এখানে 40 মিটারের মাল আছে, এটা রোপ লাইট।
রোপ লাইট রয়েছে,
হ্যাঁ, এই যে দেখুন মাল প্যাকিং হয়ে আছে, এগুলো মাল যাবে আমাদের, এগুলো যাবে।
এগুলো মাল যাবে, তাই তো?
হ্যাঁ,
আপনারা কিসের মাধ্যমে সাপ্লাই করে থাকেন?
আমাদের বাস, ট্রেন, তারপর ট্রান্সপোর্ট সব সার্ভিস অ্যাভেলেবেল, কোরিয়ার অল ওভার ইন্ডিয়া, যে কোনো জায়গা থেকে অর্ডার আসবে সেই জায়গাতে চলে যাবে।
মানে আর কত দূর পর্যন্ত সাপ্লাই করেন? আপনাদের কোথায় কোথায় মালগুলো যাচ্ছে এখন?
অল ওভার ইন্ডিয়াতে আমাদের মাল যাচ্ছে, ইন্ডিয়ার যে কোনো জায়গাতে মাল যাচ্ছে। তারপরে আপনারা এখানে আমি আপনাকে বললাম যে ছোটো রেঞ্জের থেকে শুরু করে এরকম সব ভ্যারাইটিস আছে। রকেট যেরকম আমি আপনাকে বড়টা দেখালাম, ছোটো দানারও রকেট আছে, এই যে এগুলো হচ্ছে ছোটো দানার রকেট, যেটা মার্কেটে হিউজ ডিমান্ড, বহুত ডিমান্ড হয়, যাদের প্রাইস কম থাকে লো প্রাইসে, তো লো প্রাইসে এগুলো মালও পেয়ে যাবে। এরকম করে যেরকম দেখুন এখানে আমাদের এগুলো প্যাকিং হয়ে আছে, যেগুলো ওয়াটার সেন্সার দিয়া, এগুলো পেটি আছে একটা, এগুলো ওয়াটার সেন্সার দিয়ে এগুলো মাল আছে।
ওয়াটার সেন্সার দিয়া
সিঙ্গেল কালার যদি চলে যান, সিঙ্গেল কালারের মধ্যে আমাদের পেয়ে যাবেন এরকম করে সিঙ্গেল কালার বহুত ভ্যারাইটিস হয়ে যাবে। কার্টুন যেগুলো আসে এগুলো 200 পিসের কার্টুন আসবে সিঙ্গেল কালার, হ্যাঁ একদম পেটি পেটি মাল পেয়ে যাবে, এগুলো 200 পিসের পেটি থাকবে।
একদম পেটি পেটি মাল পেয়ে যাবে।
যেরকম আমাদেরকে এগুলো পেটিগুলো দেখছেন যেগুলো, এগুলো হচ্ছে আমাদের মিনি ডিস্কো, মিনি ডিস্কো আমাদের 240 পিসের কার্টুন থাকে, যেটা আমাদের ইলেকট্রা ব্র্যান্ডে তৈরি করা। এগুলো আইটেম পেয়ে যাবেন। এই যে যেরকম আমি ফ্যান্সি দেখুন, এগুলো কত ফ্যান্সি এখানে পড়ে আসছে। এগুলো মাল এখানে বার করা হয়েছে, এগুলো যাবে, এগুলো শিফটিং হবে। এই দেখুন এগুলো অর্ডারে চলে আসে, এগুলো মাল প্যাকিং হবে, এগুলো বার করা হয়েছে। আমাদের যে মাল প্যাকিং হয়, আপনারা একটা জিনিস দেখেছেন হয়তো, এখানে খাতা দেখেছেন, ক্যালকুলেটর দেখেছেন। আমাদের যখন অর্ডার আসে তখন আমাদের যেরকম করে খাতাতে লেখা হয়, যেরকম একটা কাস্টমার এখানে অর্ডার দেওয়া আছে, ফুললি লেখা আছে এখানে ওনার কতগুলো ভ্যারাইটি যাবে, দেখতে পাচ্ছেন পুরো পেজ ভর্তি হয়েছে, এই পেজ হয়ে এই পেজেও চলে গেছে ওনার মাল। তো এরকম করে আমাদের কাস্টমাররা অর্ডার দিচ্ছে, প্রতিটা আইটেম এরকম করে লিখে নিয়ে এক একটা মাল আমাদের প্যাকিং করা হয়, প্যাকিং করে তারপরে কেটে তারপরে মালগুলো দেওয়া হয়, যাতে তাদের কোনো মাল যাতে ছুটে না যায়।
তো স্যার পরবর্তী তার কী কী আইটেম রয়েছে যদি একটু দেখান।
দেখুন আমাদের পরবর্তীতে ওখানে দেখতে পাচ্ছেন র্যাকে কিছু মাল সাজানো আছে, এগুলো ক্রিস্টাল। এখানে ঠাকুরের অনেক ফটো ধরনের এরকম ডিজাইন পাওয়া যাবেন, এগুলো 3D মডেলে ডিজাইন করা থাকে। এগুলো আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই আইটেমগুলো খুবই কম প্রাইসে এখন আমরা দিয়ে দিচ্ছি। প্রাইসগুলো এখন আমাদের PDF যেটা দেওয়া আছে ওখানে কন্ট্যাক্ট করে নেবেন, ডেলি ডেলি প্রাইস আপডেট হতে থাকে। এই মুহূর্তে যে রেটগুলো আছে, এখন আমরা কেন এগুলো বলছি, কারণ এই মুহূর্তে যে রেটটা আছে আপনার যত দিওয়ালি আসতে থাকবে রেট বাড়তে থাকবে। তারপরে এরকম এগুলো পিক্সেল বলা হয় এগুলোকে। আপনাদেরকে একটা আইটেম তখন আমরা দেখাইনি, যেরকম এটা হচ্ছে ডায়মন্ড, এটাকে বলা হয় ডায়মন্ড। এই দেখুন ডায়মন্ডের কোয়ালিটি। এটার মধ্যে একটা আছে জেল ডায়মন্ড, এই দেখুন এটা হচ্ছে জেল ডায়মন্ড, এটা কোয়ালিটি দেখবেন, দেখুন এটা কোয়ালিটি, এটাকে বলা হয় জেল ডায়মন্ড। সিলিন্ডার রকেট আসে উঠবে এরকম রেঞ্জের,
এগুলো ডিফারেন্স ডিফারেন্স রয়েছে তাই তো?
বহুত ধরনের ভ্যারাইটিস, এক একটা আইটেম দেখতে যাক এটার মধ্যে বহুত ধরনের ভ্যারাইটিস আছে। 8 mm 5 mm এরকমের মধ্যে অনেক, এগুলো ঢিপ লেগে গেছে দেখুন টেবিলে, আমাদের অনেক মাল আছে এরকম ঘরে এরকম ভর্তি। এরকম দেখুন রোপ লাইট, এই রোপ লাইটগুলোর প্রচুর ডিমান্ড আছে, এরকম রোপ লাইট পেয়ে যাবেন।
এটা কত মিটার রয়েছে?
এটা 40 মিটারের রোপ আছে, ব্রাইটনেস হাই কোয়ালিটি দেখুন।
তো হাই ব্রাইটনেস রয়েছে,
আমাদের যেগুলো রোপ লাইট আমাদের দেওয়া হচ্ছে, যেরকম আমাদের এগুলো রোপ লাইট দেখছেন, এই রোপ লাইটগুলো 10 মিটার রোপ লাইট দিয়েছি, পার মিটার 120 এলইডি,
পার মিটারে 120টার এলইডি।
পার মিটারে 120 এলইডি। এটা আছে আপনার 40 মিটারের, তুলসী কোম্পানির রোপ লাইট পেয়ে যাবেন। লিজার হয়ে যাবে এরকম ডিজাইনিং, যেটা আমাদের চলছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন এরকম লিজার চলছে। এতগুলো লাইট, তারপর হোয়াইট ব্যাকগ্রাউন্ড, দেওয়াল হোয়াইট, তার সাথে দেখুন লেজারগুলো বোঝা যাচ্ছে। এই দেওয়াল এখানে দিয়ে দিচ্ছি দেখুন, এটা হচ্ছে ডট লেজার বলা হয়, যেটা আমার পিছনে চলছে ওটা 6 ডিজাইন, এটাকে বলা হয় ডট লেজার।
এটা শুধু ডটই আসবে এটাতে?
হ্যাঁ, এটাতে খালি ডটই আসবে। লেজারের মধ্যে দু রকম ভ্যারাইটিস পেয়ে যাবে, একটা হচ্ছে 6 রকম ডিজাইন আসবে, আর একটা এরকম ডট আসবে। হাই ব্রাইটনেস আছে, কোয়ালিটি আছে, যেরকম আমাদের ইলেকট্রা ব্র্যান্ডে যেরকম ডিসকো বাল্ব, যেটা আমি আপনাদেরকে ওই ঘরে আমি দেখেছিলাম যে 6 এলইডি যেটা আমাদের ডিসকো বাল্ব আছে গোল্ডেন কালার, ওটা দেখাচ্ছিলাম। ওইখানে দেখুন পিছনে আমাদের কিছু ডিসকো লাইটের স্যাম্পল রাখা আছে,
ডিজাইনটা একটু আলাদা ধরনের তাই তো?
ওটা আলাদা ধরনের। এই যে এখানে আরেকটা দেখুন ডিসকো বাল্ব, এটা হচ্ছে আমাদের ইলেকট্রা ব্র্যান্ডে পেয়ে যাবেন, আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব ম্যাকিং করা, এটা আমাদের নিজস্ব ম্যাকিং করা আছে।
নিজেরা আপনারা তৈরি করেছেন।
দেখুন এটার ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা আমাদের নিজেদের মেকিং করা, এটা দুটো ডিসকল এখানে আলো, তার সাথে দেখুন এটা ডিজাইন বোঝা যাচ্ছে। তারপরে ও আর একটা আইটেম ছুটে গেছে, মানে দেখাতে দেখাতে মনে কাটিয়ে ছুটে যায়। এখানে পিছনে দেখবেন স্টার, তারপরে এ পাশে আছে দিয়া আমাদের লাগানো, এটা হচ্ছে ওম স্বস্তিক।
তিনটা কি একসাথে রয়েছে?
হ্যাঁ, এটা ঝুলালে আলাদা হয়ে যাবে, যেরকম ওয়াটার সরি যেরকম আপনারা দেখতে পাচ্ছেন যে দিয়া যেরকম আছে আমাদের দিয়া বা স্টার যেরকম হয়, আমার পিছনে যেরকম স্টার জ্বলছে সেম ওটার মতনই হবে। এই দেখুন স্বস্তিক ওম এরকম পেয়ে যাবেন। আপনারা আসুন এখানটায় এসে ভিজিট করে যেতে পারেন, অথবা আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করেন, হোয়াটসঅ্যাপে হাই লিখে মেসেজ করে দেন, প্রাইস লিস্ট বলে আমরা প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো। আমাদের নাম্বারে, আমাদের যে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার সেখানে যোগাযোগ করেন। আর আমাদের যে অনেক আইটেম আমরা ছুটে গেছে, আর সবগুলো এক ভিডিওতে দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। আর এখন আরও অনেক কাস্টমার আছে যারা ওয়েটিং বসে আছে, তো ওদের সাথে আমাদের এসে আছে। আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করেন, সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আর এই সময় কেন করতে হবে আশা করি সেই জিনিসটা আপনাদের জানা আছে। business এর এটা মেন সময়, আর আমরাও চাই যে আপনাদের business এ আপনারা গ্রো করতে পারেন। আমাদের কাছ থেকে মাল নিয়ে যদি আপনাদের যদি সাকসেস হতে পারেন, আপনারা যদি আমাদের মাল নিয়ে সন্তুষ্ট হতে পারেন, আপনাদের business এ যদি গ্রোথ হয়, আমরা আশা করি আগামী বছরও আপনারা আমাদের থেকেই মাল নেবেন। কেননা আমাদের আপনারা গত বছরও অনেকেই মাল নিয়েছে, আপনারা ভালো মতনই জানেন আমাদের সার্ভিস কীরকম, আমাদের মাল কীরকম দেওয়া হয়। যেটা মাল পাচ্ছেন আপনারা সলিডভাবে মাল যাচ্ছে, কোনো মাল লুকাছুপি কিছুই হয় না, যা স্টকে অ্যাভেলেবেল থাকে সেটা আমরা ডাইরেক্টলি বলে দিই আপনাদেরকে। তো আপনারা চাই আপনারা এই সময় ভালো মতন মন দিয়ে করুন, সবাই যাতে সাকসেস হন, সবাই সবার ফ্যামিলিকে নিয়ে ভালো মতন সুস্থ স্বাভাবিক থাকুন, এই বলে ভিডিওটা আমরা সমাপ্তি করছি এখানে।